হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। Dina's Creations নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে কিন্তু আমি একা নই, সঙ্গে আমার বোনদের নিয়ে বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে। তো আমার বোনকে তো তোমরা চেনোই, আমার পাশে বসে, ওর পাশে যে বসে ওই দেখো আমার পেছনে হেঁটে হেঁটে আসছে। এখন আমরা বাস থেকে কিন্তু নেমে পড়েছি। তো আমরা তিনজন মিলে চলে এসেছি একটু ঘুরতে। কোথায় এসেছি? এসেছি আমরা ইকো পার্কে। তো চলে গেলাম সবার প্রথমে আমি টিকিট কাটতে, কারণ টিকিটটা না কাটলে ঢুকতে পারবো না। তো টিকিট প্রাইস হচ্ছে 30 টাকা করে। তো আমরা তিনজন মিলে চলো এখন ঢুকে পড়লাম ভেতরে। তো এতটাই আমাদের আসতে লেট হয়েছে, তোমরা আশা করি দেখে বুঝতে পারছো যে সন্ধে সন্ধে হয়ে এসেছে। আমরা প্রায় 6টা 6:30 নাগাদ এসে ভেতরে প্রবেশ করেছি। আর এখানে টাইমিং হচ্ছে সকাল 12:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত। আর এটা খোলা থাকে সোমবার বাদ দিয়ে মঙ্গলবার থেকে রবিবার অবধি খোলা থাকে। তো আমরা এতটাই লেট করে এসে জানি না ভেতরে কি দেখতে পাবো না পাবো, শুনেছি অনেক কিছুই আছে। আমি এটা সেকেন্ড টাইম আসলাম, এর আগে একবার এসেছিলাম, তখন এখানে এত কিছু এখানে হয়নি, তাও অনেক বছর আগে। আর এখানে যে লেকটা দেখতে পাচ্ছ, এখানে লাইটিং শাওয়ার শো হয়, ভেবেছিলাম হয়তো দেখতে পাবো, কিন্তু দুঃখের বিষয় সেটা হচ্ছে না আজকে, কারণ এখানে কাজ চলছে সেই কারণে। তো চলো আশপাশটা একটু ঘুরে দেখি। দেখো এখানে সাইকেলিংও রয়েছে, তো সাইকেল চালাচ্ছে অনেকেই, কিন্তু লোকজন অনেকটা কম, কারণ টাইম হয়ে এসেছে বন্ধ হওয়ার। তো আমরা যে সময় এসেছি সেই সময় লোকে বেরাচ্ছে আর আমরা ঢুকছি। তো এখানে একটা দেখতে পেলাম আস্তে আস্তে, এটা আগে ছিল না। তো দেখছি এটা রেন ফরেস্ট বলে লেখা আছে। তো ভাবলাম হয়তো ভেতরে বৃষ্টির জলের মতো কিছু পড়বে টড়বে, গরমে একটু ভিজবো, মা কিছুই নেই, সব বন্ধ। তারপর কিছু দূর হেঁটে আসার পরে আমাদের পূর্বপুরুষ দেখো, এনার সাথে দেখা হয়ে গেল। তো কিছুটা সময় এনার সাথে কাটিয়ে নিলাম, আর অনেকটা হেঁটে ফেলেছি, পাটাও ব্যথা হয়ে গেছে। তো চলো একটু বসে নিলাম। তো এরপর চলে এসেছি ওখান থেকে কিছুটা এগিয়ে, মার্কস গার্ডেন বলে এটাকে। তো রাত্রেবেলা খুব একটা ভালো তোমরা হয়তো বুঝতে পারবে না, তো পিকচারও ভালো উঠছে না। তো সেখান থেকে পাশেই চলে এলাম দার্জিলিংয়ের ঘুম স্টেশনে। না না, এটা দার্জিলিংয়ের ঘুম নয়, এটা ইকো পার্কের ঘুম স্টেশন। তো এখনও আমি দার্জিলিংয়ের ঘুমে যাইনি, এখানে একটু দেখে নিলাম। তো টয় ট্রেন দাঁড়ানো ছিল সাথে। তো এরপর একটু সুন্দর ঝর্ণার কাছে এসে একটু ছবি টবি তুলে নিলাম, কিছুটা সময় এখানেও কাটিয়ে নিলাম। তো এরপর চলে এলাম সেভেন ওয়ান্ডারল্যান্ড। ভাবলাম হয়তো এখানে কিছুটা ভেতরে ঢুকতে পারবো, একটু দেখতে পারবো, সেখানেও ঢুকতে পারলাম না, মানে এতটাই কপাল খারাপ, দেরি করে আসলে যা হয়। এখানে দাঁড়িয়ে থেকে বাইরে থেকে একটু দেখে নিলাম ভেতরটা, আশা করি অনেকটাই সুন্দর হবে, বাইরে থেকে যে কতটা সুন্দর লাগছে। তো তারপর এখান থেকে কিছু দূর গিয়ে আবার একটু বসলাম, কারণ পুরো পার্কটাই বলতে গেলে হেঁটে ফেলেছি, পায়ে প্রচণ্ড ব্যথা করছিলো আর এতটা সুন্দর হাওয়া দিচ্ছিলো, মনে হচ্ছিলো এখানে বসে থাকি, আর যেতে ইচ্ছে করছিল না। তো বাড়িতে যেতেই হবে, চলো। তো এবার শেষ আইফেল টাওয়ারের সামনে চলে এসেছি, এবার যাই বাড়ি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।